না, এখানেই খোলেন, সমস্যা নেই। এখানে আমি আর আপনি ছাড়া তো আর কেউ নেই।
আচ্ছা ঠিক আছে স্যার, খুলছি।
ওকে ওকে থাকতে আর খুলতে হবে না, আপনি বসেন।
আচ্ছা ঠিক আছে স্যার।
স্যার আর তো কোনো মেয়ে নাই, একজন ছেলে আছে, পাঠামু?
ছেলে মানে? আচ্ছা ঠিক আছে, পাঠাও।
জি স্যার। ভাই আপনি যান।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কিন্তু আপনি তো আসছেন যে, আমরা তো এখানে ছেলেদের চাকরি দেই না। আচ্ছা, যেহেতু এসে পড়েছেন, আপনার ফাইলটা দিন আমাকে।
জি স্যার। জি স্যার।
ফাইলটা দিন। এই বেয়াদব, তুই আমাকে বাম হাতে ফাইল দেস? হ্যাঁ, তোর এত বড় সাহস, তোর ডান হাত থাকতে তুই আমার বাম হাতে ফাইল দেস? গেট আউট, তুই বেরিয়ে যা এখান থেকে।
স্যার আমাকে বেয়াদব বলবেন না, আমার ডান হাত নাই দেখে আমি বাম হাতে আপনাকে ফাইলটা দিয়েছি স্যার।
আপনার ডান হাত নেই মানে?
জি স্যার, আমার ডান হাত নেই। ছোটবেলা রোড অ্যাক্সিডেন্টে আমার এই ডান হাতটা আমি হারিয়ে ফেলি। তারপর থেকে আসলে এই হাত দিয়ে লেখাপড়া বলেন, রুজি কামাই বলেন, এই হাত দিয়ে আমি করে আসতেছি। বাড়িতে আমার ছোট বোন আছে, আমার মা আছে, বাবা আছে। বাবা অসুস্থ, কোনো কাজ করতে পারে না স্যার। এই ঢাকা শহর এসে স্যার আমি অনেক জায়গায় চাকরি খুঁজেছি, আমার হাত নেই বলে কেউ আমাকে চাকরি দেয়নি স্যার। আর আপনাদের এই অফিসে মেয়ে মানুষ নিচ্ছেন, আমি দারোয়ানকে বলে স্যার অনেক জোর করে ভিতরে ঢুকছি স্যার। স্যার আমার এই চাকরিটা অনেক দরকার স্যার, আপনি আপনি আমার এই চাকরিটা দেন স্যার।
কিন্তু আমাদের এখানে তো লেখালেখির কাজ, আপনার তো ডান হাত নেই, আপনি কি পারবেন?
জি স্যার, আমি পারবো। আমার এই বাম হাত দিয়ে আমি সমস্ত কিছু লেখালেখি করে আপনাদের রিসিপশন আমি চালাইতে পারবো স্যার। প্লিজ স্যার একটু দয়া করেন স্যার, আপনি আমাকে দয়া করলে আমার ছোট বোন মাকে আমি সুন্দরভাবে চালাইতে পারবো স্যার।
না না, এটা তো সম্ভব না, কারণ আপনি বাম হাতে লেখালেখি করবেন, আমাদের এখানে অনেক নামি দামি গেস্ট আসবে, তারা আসে যদি দেখে যে আপনি রিসিপশনে বসে যদি বাম হাতে লেখালেখি করেন, তাহলে এটা তো আমাদের মান সম্মানের ব্যাপার, আমাদের কোম্পানির একটা ভ্যালু আছে। এটা সম্ভব না, প্লিজ আপনি আপনি ওখানে গিয়ে বসুন।
ঠিক আছে স্যার।
শুভ, আমি যাদের যাদের ইন্টারভিউ নিয়েছি তাদের সবাইকে এই পাশে আসতে বলো।
জি স্যার। স্যার আপনারা ওই চেয়ারে গিয়ে বসেন।
আপনাদের সবার ইন্টারভিউ নেওয়া হয়ে গেছে।
স্যার, তাহলে কি আমি চাকরিটা পেয়েছি?
স্যার, আমি চাকরিটা পাচ্ছি?
না, আপনাদের দুজনের কেউই এই চাকরিটা পাচ্ছেন না। আসলে ইন্টারভিউর প্রথম থেকেই আমি আপনাদেরকে পরীক্ষা করেই যাচ্ছিলাম, কিন্তু আমি অবাক হলাম যে আপনারা, আমি যাই বলি আপনারা তাতেই রাজি হয়ে যাচ্ছেন। আমার খুব খারাপ লাগছে, সামান্য চাকরির জন্য আপনারা নিজের চরিত্রকে বিলীন করে দিতে চাচ্ছেন কেন? শুনেন, লাইফে চাকরি পাবেন, চাকরি হারাবেন, রিজিকে যা আছে তাই হবে, কিন্তু ইজ্জত একবার গেলে সেটা আর পাবেন না। আর আপনাদের মতনই বাংলাদেশের বড় বড় অনেক অনেক কোম্পানি আছে যেগুলোতে ঠিক এই সেম কাজটাই হয়, সেম অফার দেয়, সেমভাবে অ্যাকসেপ্ট করে, কিন্তু সৎ যোগ্য যে মানুষগুলো আছে তারা কখনোই তাদের ইজ্জতকে অন্যের কাছে বিলি করে না। ঠিক আছে, আমি চাচ্ছিলাম আমার কোম্পানিতে একজন সৎ, আস্থা, নিষ্ঠাবান একজন মানুষ, কিন্তু আমি চাচ্ছিলাম যে চাকরিটা যে করবে যথেষ্ট যোগ্যতা থাকতে হবে, পর্দাশীল হতে হবে। আপনাদের মধ্যে দুজনের একজনও যদি অন্তত আমাকে পর্দাশীল হিসেবে কোনো অ্যাঙ্গেলে যদি আমাকে বুঝাতেন আমি দিতাম, কিন্তু না, মানে পঞ্চাশ হাজার টাকার কথা শুনে আপনাদের দুজনেই মানে হুমড়ি খেয়ে বসলেন কেন? সো আপনাদের অনেক কষ্ট দিয়েছি, হ্যাঁ, আপনাদের মূল্যবান সময় নষ্ট করেছি। আর আমরা আমাদের কোম্পানিতে আমরা যাকে আমাদের দরকার আমরা তাকে পেয়েছি, আলহামদুলিল্লাহ। আপনারা আসতে পারেন।
স্যার, আপনি কাকে পেয়েছেন? এখানে তো আমরা তিনজন ছাড়া আর কেউ নেই। আর আমরা কত স্মার্ট দুজন দেখেন, আর পাশে একজন আছে সে তো প্রতিবন্ধী স্যার। তাহলে আপনি কাকে পেয়েছেন?
চুপ করেন, আপনাদের দুজনের সুশিক্ষার অভাব আছে। আপনারা পারলেন কিভাবে মুখের উপর লোকটাকে প্রতিবন্ধী বলে দিতে? হ্যাঁ, এই প্রতিবন্ধী আমাদের চাকরিটা পেয়েছে। আপনারা আসতে পারেন। বসে আছেন কেন? যান। আর হ্যাঁ, যাওয়ার আগে আরেকটা কথা বলে দিই, এইরকম বিহেভিয়ার যদি প্রত্যেকটা জায়গায় দেখান, আমি আপনাদেরকে কিন্তু সম্মানীভাবে বিদায় দিচ্ছি, অন্য কোথাও কিন্তু সম্মানটা পাবেন না। আশা করি বুঝতে পেরেছেন আপনারা। এবার আসতে পারেন।